একশোটি লাইক কমপ্লিট করবে, একশোর মধ্যে দশজনকে আমরা গিভওয়ে দেবো। তা আমরা ভেবেছি হ্যাঁ সেই দশজনকে পবিত্র গঙ্গার জল পৌঁছে দেবো।
গঙ্গার জল, গঙ্গার জল।
যারা
Welcome back to my channel. চলে এসছে আবার একটা নতুন ভিডিও নিয়ে। মানে নতুন বলতে জায়গাটা নতুন নয়,
ভিডিওটি নতুন,
গোলকটা নতুন।
ব্লগটা নতুন। আমরাও তো নতুন নয়, আমরাও তোমাদের কাছে বহুত পুরনো হয়ে আছি, তোমাদের সাপোর্টে আছি। আর আমার একটা দাদাকে বলতে চাই, দাদা ভালো আছো তো? দাদাটার নাম কি জানো?
কি নাম বেশ? পিন্টু পাল।
হ্যাঁ হ্যাঁ, এই তোর বাড়া কাকা হবে।
আমার
তো দাদাটাকে বলতে চাই, দাদা আমার চ্যানেলটা ভালোভাবে মনিটাইজেশন হয়ে গিয়েছে তোমাদের আশীর্বাদে, তুমি দোয়া দোয়া বলছি, আশীর্বাদ করো, সাপোর্ট করো, ভিডিওগুলো ভিডিওটা দেখো।
এবার করো, সাপোর্ট করো। আর
হ্যাঁ দাদা, ফুল ভিডিওটা দেখো, তোমার জন্যই শুধু বানানো আমার ভিডিওটা।
এই স্মোক স্মোকিং দেখাবি না।
দাদা দাদা আমাদের কাছে নেই কো, আমাদের পাশে নেই কো, তবু আমাদের মনে আছে, বুক বুকের মাঝে আছে।
সাইকেল নে, সাইকেল নে, সাইকেল নে, সাইকেল নে, চল।
তো দাদা আমাদের ভিডিওটা শুরু করছি দাদা।
বোকা চুদা পিলারের উপরে উঠে বলছে দেখো,
এই যে
পাহাড়ের উপর উঠেছি।
বোকা চুদা গঙ্গা এসছে বলছে কি বড় সমুদ্র বাড়া।
তো আমরা আবার সেই মানে আমাদের মা গঙ্গা, পাশে মা গঙ্গা যে আছে, আবার এসছি।
তো চলো তোমাদের আমাদের গঙ্গার ধারটা জল হওয়ার পরে কেমন একবার দেখিয়েছিলাম, এখন জল কমে গিয়েছে।
হ্যাঁ বাড়া,
এই এই জায়গাটা তখন জল ছিল।
এই জায়গাটা তখন জল ছিল, এখন জল কমে গিয়েছে। এখন পজিশনটা কেমন চলো তোমাদের দেখাই।
তো তুমি যে গঙ্গার ধারে এসছো, তুমি কিছু বলবে?
গঙ্গা ধারে এসে বাড়া কাদা লেগে গেছে।
আবার বাবা, language is very very bad. আর দাদা, দাদা গো ভালো থেকো গো দাদা।
না
দাদা দাদা চলে টাইম চলে এসছে পুজো। মনে করেছিলাম যে দাদাকে কাশফুল দেখাবো, তো কাশফুল আর দেখাতে পারলাম না, এখনো ফোটেনি কো।
বললাম এই রাস্তা দিয়ে আসিস না।
এ কাদা, এরা আমি কি জানি নাকি তা এখানে কাদা হবে? আমি কি থোড়ি জানতাম কাদা তো।
আচ্ছা এখান থেকে জালিডাঙ্গা যাওয়া যাবে?
হ্যাঁ আয় ভাই, আয় পো ভাই পো, আয় পো।
সাইকেলের গুদমারা হয়ে গেছে,
এ হাদা দুঘর কেটে নে, ভাগ্য পরীক্ষা করে নে, এক কোটি টাকা দিয়ে দেবে কাকা, এক কোটি টাকা দিয়ে দেবে।
কাটো কাটো।
হবে হবে এক কোটি, কিন্তু আমাদের কাছে একটু টাকা নেই কো। ধারে হবে, ধার বাকিতে কিছু ধার বাকি হবে না?
না অনলাইন রাখো, online.
Online, PhonePe, Google Pay,
কিচ্ছু নেই, আমরা গরিব মানুষ।
হ্যাঁ ব্যাঙ্ক অ্যাকাউন্ট তো থাকে গরিব মানুষেরও, তো আমাদের দিল না তুই।
গাঁড় ফেটে যাচ্ছে বন্ধুরা সাইকেলটা নিয়ে যেতে,
আয় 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 আয়।
সাইকেলটা আমার নষ্ট হয়ে গেল রে।
গাঁড় ফেটে গেল গঙ্গায় ধুতে।
এই যে আমাদের ভাইপো, ভাইপো বলছে যে কাকা গাড়ি নিয়ে চলো, আর আমরা বললাম যে গাড়ি নিয়ে যাবো না ভাইপো, রাস্তায় কাদা।
তো আমার আমাকে একটু দেখাও।
আমার সাটা জাম হয়ে গেছে বন্ধুরা, কি বলবো।
হ্যাঁ এদিকে এদিকে।
হ্যাঁ হ্যাঁ ওদিকে নিচ্ছি দাঁড়া। তো ভাইপোকে বলতেই চাই একটা জিনিস, যে ভাইপো গাড়িটা তো কাদা লাগলে তুই আর ধুবি না, তোর কাকাকে কষ্ট করতে হবে।
না ও তো
হ্যাঁ তা দেয়, এবার আমি বলছি না যে দেয় না কো। আমার প্রিয় ভগবান তোমাদের দেখাতে চলেছি, কাছেই যাব।
আমার প্রিয় না, সবারই প্রিয়।
আমার খুব প্রিয়, মানে আমি আমার এখনো গায়ে কাঁটা দিচ্ছে দেখ।
দেখে। হ্যাঁ,
আমি মহাদেবের নাম শুনলে আমার সত্যি খুব ভালো লাগে। হর হর মহাদেব। ওই রেল ব্রিজ চপ করে ওদিকে বেরিয়ে যাবে।
তো আমাদের বিপ্লব দা আর হাঁদা বাবা ভোলানাথকে ভক্তি করতে গেছে।
এইটা তো শোনাচ্ছি, একটু ঘুরতে এটা পিলার এখানে কি করছিস? ঠাকুর দেখতে এসেছিস? হাসিটা শোনাচ্ছে? ভালো করেছিস।
পাশেই মহাদেব মন্দির।
পাশেই মহাদেব মন্দির, ওপরে খড়ের চাল।
বাবা
ভাইপো গঙ্গা জল ভরতে আসবে বলে আমাদেরকে আমাদেরকে কোথায় নিয়ে এসছে, চারিদিকে জঙ্গল দেখতেই পাচ্ছ।
আমি এবার নৌকায় চাপবো আজকে।
আমরা এখন একটু নৌকায় চাপবো, এই গঙ্গার মাঝে নৌকায় চাপার একটা মজাই আলাদা।
আমি যে আমি চাপবো না, আমি আমি চাপবো না,
এসো, আমার জামাটা দেখে নোংরা নোংরা লাগছে, একটু কাজ করছিলাম তো এই জামা পরেই চলে এসেছি।
আমি চাপবো না, আমি সাঁতার মাতার জানি না ভালো তো, ভাই দরকার নেই।
কার কার নৌকায় চাপতে ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবা।
হ্যাঁ যেন বাড়া বাবাল কারা নৌকো নৌকায় চাপে নিকো বাবা গো।
আমরা নৌকায় চেপে এই বুকা চোচা বলতে কি বড় বোট বাড়া।
আবার তুই বাড়া গালাগাল দিচ্ছিস।
তুমি দিচ্ছ না তাহলে?
আম সরি সরি. ও হেবি সুন্দর লাগছে গঙ্গাটা।
যদি জালিডাঙ্গা ঘাট থেকে যদি কিশোরীগঞ্জ যেতে যায় নৌকা করেই পার হতে হবে।
হ্যাঁ এই যে নৌকা আগেও দেখেছি, ওই যে আমাদের জেটি, আমি নাম দিয়েছি
জেটি জেটি
জেডি জেডি
আমি নাম দিয়েছি জেটি। ওই এপারের জেটি জালুইডাঙ্গার জেটি, আর ওপারের ঠাকমা।
তারপরে ঠাম্মা
ওটার জায়গার নাম কি কিশোরগঞ্জ না?
গোলাপাড়া বলতে পারে, কিশোরীগঞ্জ বলতে পারে, বললেই হবে।
হ্যাঁ এই হলো ওপারের ঠাকমা,
আর মাঝে আছে দাদু।
আর মাজা আছে মা।
আমাদের বোর্ডে চাপা হয়ে গিয়েছে, চলো এবার বাড়ি যাই আমরা।
যাবো তো
খুবই রোদ্দুরের তাপ।
তুই রোদ্দুরের মধ্যে বোর্ডে চাপিয়ে বলছে বাড়ি যায় না।
তাহলে। এই দেখো পুরো দিকে জল বন্ধুরা, তার মাঝখানে আছে এটা সবুজ দিক। দেখো সবুজে সবুজ।
হেভি লাগছে কিন্তু দৃশ্যটা, হেভি দেখার মতন দৃশ্য। ও
তা বন্ধুরা কদিন আগে দেখছিলাম নৌকায় মোটর লাগিয়েছে, তা কারেন্ট পাবে কোথায়?
হ্যাঁ এ হ্যাঁ, আমারও সেই একই বক্তব্য। আমি এই জালুডাঙ্গা জালুডাঙ্গা ঘাটে একটা নৌকার মধ্যে মোটর লাগানো দেখেছি।
তা বন্ধুরা একটা ভিডিও দেখলাম, ভিডিও বলতে না ন্যাচারালি নৌকায় মোটর লাগিয়েছে,
হ্যাঁ, আমার
কিসের মোটর?
যেগুলো চলে আর কি, পাখা টানে জলে ফলে জল ফল তোলে, কারেন্ট ইলেকট্রিক মোটর।
পাখা টানে ওই মাল।
হ্যাঁ হ্যাঁ, দিয়ে
তা নৌকায় যে মোটর লাগিয়েছে তা কারেন্টটা পাবে কোথায়, এইটাই আমি এখনো ভেবে পেলাম না।
তার তার জন্য উপায় আছে।
তুই তুই
উপায় হচ্ছে একটাই, এই যে জেনারেটরটা দেখতে পাচ্ছ,
রাতে ঘুমাবি না,
হুম
এই যে জেনারেটরটা দেখতে পাচ্ছ, এই জেনারেটরের মাধ্যমে কারেন্ট উৎপন্ন হয়।
কিন্তু
ভুল বার্তাটা দিস, হেভি লাগে।
এগুলোকে বলে নৌকার দুটো দিকে জল ছিল
একটা একটা গান আছে, ওরে মাঝি রে তোর খেয়াতে, এরকম একটা গান আছে বুঝলি।
দিলি যে বাল তুলে।
পাল পাল যাবি রে ভেসে। তা এক প্রকারে এই এই জায়গাটা হয়ে গিয়েছে নৌকার ঘাঁটি।
কিন্তু আগেই ছিল এটা স্নান করার ঘাট,
এই জায়গাটা স্নান করার ঘাট ছিল, এখন আর নেই।
এখানে মেলা বসতো আগে।
এখানে মেলা বসতো, এখন সমস্ত নৌকা থাকে
থাকে মানে আছে তো,
থাকে ওই থাকে আছে, একই একই ব্যাপার।
আছে তো। তা দেখো কি হারে ভাঙছে,
আচ্ছা, এই এই
চ চ চ,
কোন দিকে?
এইদিকে জল পড়েনি এখানে, দিয়ে এই রেল লাইন টপকে চলে যাও।
এখানে জল ভরে না দিই চ, রোদে ভাল লাগছে না। বন্ধুরা বলতে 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 চাইছি একটা কথা, যে ভিডিওটি যদি ভালো লেগে থাকে ভিডিওটি লাইক করো।
রওনা দিচ্ছি।
আর আমার চ্যানেলটা খুবই ছোট চ্যানেল, খুবই ছোট, একটু সাবস্ক্রাইব করো। তোমাদের ভাইকে একটু বড় জায়গায় নিয়ে যাও, মানে তোমাদের কাছে এটা অনুরোধ বলতে গেলেই চলে। এক এক নম্বর কথা,
এই তোমরা যেটুকুনি সাপোর্ট করেছো এতে আমরা অনেক দূরে গেছি, আরো বেশি বেশি করে সাপোর্ট করো যেন আমরা ঠিক জায়গায় পৌঁছাতে পারি।
লাইক লাইক করো, লাইক করো, মানে
আর কমেন্ট করো। আর ওইটাকে কি বলো, ওইটাকে টং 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 একটু ভালো করে বাজিয়ে দিও,
ঘন্টা টাং টাং টাং। আর বলতেই চাইছি একটা কথা, যে একটু ভাইটাকে একটু সাপোর্ট করতে বলছি, যে একটু সাবস্ক্রাইব করে চ্যানেলটাকে একটু বড় করার জন্য। তোমাদের সাথে থাকবো, পাশে থাকবো, ধরে রাখবো।
পাশে থাকবো, আর চেষ্টা করবো আরো ভালো ভিডিও বানানোর
এই ভিডিওতে যারা একশোটি লাইক কমপ্লিট করবে, একশোর মধ্যে দশজনকে আমরা গিভওয়ে দেবো। তা আমরা ভেবেছি হ্যাঁ সেই দশজনকে পবিত্র গঙ্গার জল পৌঁছে দেবো।
গঙ্গার জল, গঙ্গার জল
যারা গঙ্গার কাছে তোমাদের বাড়ি নয়, যারা গঙ্গা থেকে অনেক দূরে বসবাস করো, তো আমাদের S M S করে জানাতে পারো, আমরা গঙ্গার জল পৌঁছে দেবো তাদের কাছে।
অনলাইনে।
অনলাইনেই হোক, অফলাইনেই হোক, বা গিয়েই হোক পৌঁছে দেবো।
স্পোর্ট স্পিড স্পোর্ট না কি একটা বলে, হ্যাঁ যাই হোক, আমার মুখ আমি একটুখানি হাঁকলে গেলাম।
স্পিড পোস্টে আমরা পাঠিয়ে দেবো।
তো আবার দেখা হবে নেক্সট ভিডিওয়, পরের ভিডিওয়।
Tata, bye bye.
Tata, bye bye.